বলেন, আরো লোকজন ওরা আসুন।
সবাই দাঁড়ান।
আজ পেয়াদাপাড়া আয়োজিত আজ যুব সংঘের উদ্যোগে আজকে যে শর্ট ক্রিকেট এবং ব্যাডমিন্টন খেলার যে আয়োজন করা হয়েছে তার শুভ উদ্বোধন উপলক্ষে আজকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আজকাল তো খেলাধুলার পর মানুষের কোনো নেশার জগতে চলে গেছে, এই জন্য খেলাধুলা যাতে সুন্দরভাবে সামনের প্রজন্ম বা আপনারা করতে পারেন, এতে যদি আমাদের কোনো সার্বিক সহযোগিতা বা কোনো কিছু প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, আমরা যথাযথভাবে চেষ্টা করব আপনাদেরকে কিছু করে দেওয়ার। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। পেয়াদাপাড়া যুব সংঘের উদ্যোগে শর্ট পিচ এবং ব্যাডমিন্টন টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠান উদ্বোধন অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানাই, ধন্যবাদ জানাই পেয়াদাপাড়া যুব সংঘকে। বর্তমানে আসলে যে সজনদা একটা কথা বললেন, নেশার কারণে খেলাধুলার প্রতি আকর্ষণ কমে গেছে, নেশা, ফেসবুক বিভিন্ন কারণে।
ব্যাট আর ফেদার নেই।
তা এই খেলাধুলার প্রতি মন থাকলে অন্ততপক্ষে বিভিন্ন খারাপ কাজের থেকে মানুষ প্রতিহত থাকতে পারে। আমরা এই খেলার কাজকে এগিয়ে নেব। আরেকটা কথা আমি বলি, যদিও দলীয় কথা হয়ে যাবে, এই খেলাধুলার মাধ্যম মাধ্যমে চাঙ্গা থাকতে হবে, লোক লোকজন এক রাখতে হবে এবং পরবর্তীতে আমরা এই চাঙ্গা থেকে ধানের শীষের নির্বাচনকে সামনে রেখে এবং ধানের শীষের নির্বাচন বিভিন্ন জায়গায় করব। এবং সামনে আমাদের যেটা আমরা সংবাদ পেয়েছি, নিতাই রায় চৌধুরী মাগুরা দুইয়ের প্রার্থী হিসেবে মনোনীত হয়ে গেছে সম্ভাব্য, তো তার বিজয়কে সুনিশ্চিত করব। এ লক্ষ্যেও আমাদের খেলাধুলা করে আমাদের লোকজনকে কাছে টানতে হবে। আমরা খেলাধুলা করে সুস্থ থাকবো, ভালো থাকবো, সকলে মিলে চলবো। সুস্থতা, সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে খেলা আজকের এই উদ্বোধনের আমন্ত্রণ জানানোর জন্য সকলকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা পেয়াদাপাড়া যুব সংঘের উদ্যোগে ব্যাডমিন্টন এবং ব্যাডমিন্টন এবং শর্ট পিচের যে খেলার উদ্বোধন, তা এই যে ব্যাডমিন্টনের মাধ্যমে আমি এবং সুজনদা ওই যে উদ্বোধন করলাম। এভাবে সমস্ত জায়গায় সারা বাংলাদেশে আমাদের খেলার মাধ্যমে আমাদের জাতীয়তাবাদী দল এর দলকে সুসংগঠিত করতে পারে। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।